This is Challenging Jim. তো সবার মনেতে একটা প্রশ্ন থাকে যে আমরা কি ব্রুসলির মতো 2000টা বা 1500টা বা 3000টা পুশ আপ দিতে পারবো নাকি? তো বা আমরা তো ঠিক মতন 20টা বা 30টা পুশ আপ দিতে পারি না, তো আমরা কি ব্রুসলির মতো 2000টা পুশ আপ দিতে পারবো? তো যদি আপনারা এর উত্তরটা শুনতে চান তাহলে অবশ্যই হ্যাঁ, আমরা যে কেউই ব্রুসলির মতো 2 বা 3000টা পুশ আপ দিতে পারবো। তো আজকে আমি আপনাদেরকে মোট 4টা সায়েন্স বলবো এবং কিছু ব্যায়াম বলবো যেগুলোকে করলে আপনার ব্রুসলির মতো যদি আপনি 2000টা পুশ আপ নাও দিতে পারেন তাও কিন্তু আপনি খুব সহজে 1000টা বা 1500টা পুশ আপ দিতে পারবেন। শুধু আপনাকে একটু ফলো করা লাগবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বড় ভিডিওটি হবে না। তো আশা করি আপনারা এই ভিডিওটি শেষে কিছু না কিছু শিখে যেতে পারবেন। তো ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই যে আমি ইউটিউবে লং ভিডিওতে এই নতুন আসলাম বা এই 2-3টা ভিডিও ছাড়া হলো। আমার এই লং ভিডিওর মূল উদ্দেশ্যই কিন্তু বডির যে কোনো পার্টকে ডেভেলপ করা বা এই আর্ম রেসলিংকে ডেভেলপ করা। আর্ম রেসলিংয়ের বিভিন্ন টেকনিক আমি আপনাদের কাছে শেয়ার করব। আজকে যেমন শেয়ার করতেছি আপনারা ব্রুসলির মতন 1-1.5 হাজার টাকা পুশ আপ কীভাবে দিবেন, তো ঠিক এরকমই অনেক ডেভেলপমেন্ট বা অনেক নতুন নতুন জিনিস আপনাদের কাছে শেয়ার করব। তো আশা করি আপনারা আমার এই চ্যানেলটি থেকে অনেক উপকৃত হবেন। তো দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার এই ভিডিওটি অন্তত শেষ পর্যন্ত দেখে যান। তো আমাদের যে 4টা সায়েন্স আছে তার মধ্যে আমাদের প্রথম সায়েন্সটাই হচ্ছে আমাদের এই হাত। তো আপনারা নিশ্চয়ই জানেন যে ব্রুসলির হাত কতটা শক্ত আছিল। Bruce Lee কিন্তু একটা মানুষকে একটা ঘুষি মারলেই যে সে প্রায় 7 মিটার বা 1 ফুট দূরে যেয়ে পড়তো। তো আমাদের হাতের শক্তিটাই মেন, মানে হাতটা খুব গুরুত্বপূর্ণ আমাদের এই পুশ আপের জন্য। তো আপনারা কি করবেন, হাতের কোন কোন মাসেলকে ডেভেলপ করলে আপনাদের এই পুশ আপটা ডেভেলপ হবে। প্রথমত আপনাদের খেয়াল রাখতে হবে আপনাদের এই বাইসেপ। আমাদের পুশ আপে কিন্তু আমাদের বাইসেপ খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ আমাদের বাইসেপের উপর কিন্তু আমাদের পুশ আপটা অনেকটা নির্ভর করে, আমাদের বাইসেপ এবং আমাদের এই ব্যাক। আর তৃতীয়ত আমাদের ফোরআর্ম। তো এই তিনটা জিনিস যদি আপনারা হাতে ডেভেলপ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের পুশ আপ খুব বেশি ডেভেলপ হবে। তো আপনাদের খেয়াল রাখতে হবে এই বাইসেপ, আপনাদের ব্যাক এবং আমাদের ফোরআর্ম, এই তিনটা যদি আপনারা শক্তি বৃদ্ধি করতে পারেন তাহলে আপনারা পুশ আপ খুব সহজে মনে করেন 50টা থেকে 60টা দিতে পারবেন, শুধু এই হাতটাকে ডেভেলপ করলে। আপনারা যদি ইউটিউবে যাই সার্চ করেন বাইসেপ ওয়ার্কআউট বা ব্যাক প্রেশার ওয়ার্কআউট, তাহলে কিন্তু আপনারা এই বাইসেপ বা ব্যাক প্রেশার বা ফোরআর্মের বিভিন্ন ব্যায়াম পাই যাবেন। বা আমার এর আগেরই একটা ভিডিও আসছিল যে আমি আপনাদেরকে বলছিলাম আপনারা ফোরআর্ম কীভাবে ডেভেলপ করবেন বা রিস্ট কীভাবে ডেভেলপ করবেন, তো সেই ভিডিওটাও চাইলে দেখে আসতে পারেন। তো এই ছিল আমাদের প্রথম সায়েন্স যে আমাদের হাতটাকে মূলত ডেভেলপ করতে হবে, তাহলে কিন্তু আমরা খুব সহজেই পুশ আপটা দিতে পারবো। আমাদের যদি হাতের শক্তি না থাকে তাহলে আমরা পুশ আপ কীভাবে দিতে পারবো। প্রথমে আপনাদেরকে এই সায়েন্সটা বললাম যে আপনারা হাতের শক্তি দিয়ে মনোযোগ দেন। আমাদের দ্বিতীয় যে সায়েন্সটা সেটা হচ্ছে আমাদের এই কোর মাসেল, মানে আমাদের পেট। আমাদের এই পেটের চর্বিটাকে যেভাবে হোক আমাদের কমাতে হবে। যদি আমরা কমাতে না পারি তাহলে আমরা যদি বুক ডাউনের শেপে যাই, তাহলে আমরা যদি নামে যাই তারপরে কিন্তু আমরা উঠতে পারবো না, কারণ আমাদের পেটে যে ভরটা আছে, আমাদের যদি হাতের শক্তি থাকে কিছুটা উঠতে পারবো, বাট উঠতে যাই কিন্তু আমরা পড়ে যাই বা এরকম কিছু সমস্যা ফেস করা থাকে। তো আমাদের দ্বিতীয় যে সায়েন্স সেটা হচ্ছে আমাদের কোর এরিয়াকে শক্ত করা বা আমাদের পেটের চর্বিকে ঘাম হিসেবে বাইরে বের করে ফেলে দেওয়া। তো আপনারা কি করবেন, আপনাদের সিক্স প্যাকের ব্যায়াম করবেন। সিক্স প্যাকের ব্যায়ামও কিন্তু আপনারা ইউটিউবে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আপনারা সেইখান থেকে দেখে আপনারা সিক্স প্যাকের ব্যায়াম করবেন। যদি আপনাদের হাতের শক্তি এবং সিক্স প্যাক বানিয়ে ফেলতে পারেন তাহলে কিন্তু আপনাদের 100টা পুশ আপ দেওয়া ইজি হয়ে যাবে বা কঠিন আর লাগবে না। তো আপনারা কি করবেন, প্রথমে আপনাদের হাতের দিকে লক্ষ্য রাখবেন এবং দ্বিতীয়ত আপনাদের কোর এরিয়ার দিকে লক্ষ্য রাখবেন। তো আমাদের তৃতীয় সায়েন্সটা কি? তৃতীয় সায়েন্সটা হচ্ছে বেশি কিছু না, তৃতীয় সায়েন্সটা সিম্পলি আমাদের হিপসানি। হিপসানি বলতে আপনারা যদি মনে করেন 20টা পুশ আপ দিতে পারেন, 20টা পুশ আপ দেওয়ার পরে আপনারা আর বেশি দিতে পারেন না, মনে করেন 20টাই দিতে পারেন। তো 20টার উপরে যদি যান, মনে করেন 22টা 23টা এদিকে চলে গেলেন খুব কষ্ট করে, তাহলে কিন্তু আমাদের মধ্যে অনেক হিপসানি আসে। তো এই হিপসানিটাকে দূর করতে হবে। যদি আমাদের হিপসানি দূর হয়ে যায় তাহলে কিন্তু আমাদের বেশি কষ্ট হবে না পুশ আপ দিতে। তো আপনাদের এই হিপসানিটা কীভাবে দূর করবেন? হিপসানি দূর করার আমি মোট দুটা জিনিস বলবো। সেটা হচ্ছে প্রথমত আপনারা দৌড়াবেন। যদি আপনাদের কাছে বেশি স্পেস না থাকে তাহলে আমি এখন আপনাদেরকে একটা দৌড়ানোর স্টাইল দেখাই, এটা আপনারা করেন তাহলে কিন্তু আপনাদের যে হিপসানির লেভেলটা আছে বা যে শ্বাসের লেভেলটা আছে সেটা কিন্তু খুব ডেভেলপ হবে। আপনাদের কাছে যদি বেশি স্পেস না থাকে তাহলে কিন্তু আপনারা এই দৌড়ানোটা প্র্যাকটিস করবেন। তো আপনারা এই দৌড়ানোটাকে প্র্যাকটিস করবেন তাহলে কিন্তু আপনাদের শ্বাস লেভেল যেটা আছে সেটা কিন্তু খুব বাড়বে। আর দ্বিতীয় যেই ট্রিকটা আপনাদের বলবো সেটা হচ্ছে আপনাদের সাঁতার কাটবেন, সাঁতার কাটবেন বা পানির নিচে ডুব মারে থাকবেন, তাহলে কিন্তু আপনাদের যে শ্বাস লেভেলটা আছে সেটা খুব বেড়ে যাবে বা আপনারা খুব সহজেই 2 থেকে 3 মিনিট শ্বাস বন্ধ করে রাখতে পারবেন। তো এই ছিল আমাদের তৃতীয় সায়েন্স। তো আপনারা যদি আপনাদের শ্বাস লেভেলকে বাড়াতে চান এই দুইটা ট্রিককে অবশ্যই ফলো করবেন, তাহলে কিন্তু আপনাদের শ্বাস লেভেলটা খুব সহজে বেড়ে যাবে। তো আমাদের যে চতুর্থ সায়েন্সটা আছে সেটা তেমন বেশি কিছুই নয়, সেটা হচ্ছে আমাদের কমফোর্ট লেভেলের বাইরে থেকে প্র্যাকটিস করা। কমফোর্ট লেভেলের বাইরে থেকে প্র্যাকটিস করা মানে আপনি যদি একদিনে টানা 20টা পুশ আপ দিতে পারেন তাহলে আপনি মনে করেন মোট 4 সেট দিবেন, 4 সেটের মধ্যে আপনি মোট 1 মিনিট করে রেস্ট খাবেন। মনে করেন প্রথম সেটটা আপনি 20টা পুশ আপ দিলেন, দ্বিতীয় সেট আপনাকে টার্গেট রাখতে হবে যে আমি 21টা পুশ আপ দিব, সেটা কিন্তু 1 মিনিট পরেই। 1 মিনিট পরে যখনই আপনি মনে করেন 21টা পুশ আপ দিতে যাবেন তখন কিন্তু আপনার প্রায় 17টা যখন পুশ আপ দেওয়া হয়ে যাবে তখনই কিন্তু আপনার খুব বেশি কষ্ট হবে। এরকমভাবে আপনার যেভাবে হোক না কেন 21টা পুশ আপ দেওয়া লাগবে। যখন আমরা তৃতীয় সেটে আসবো তখন কিন্তু আপনাকে 22টা পুশ আপ দেওয়া লাগবে। যখন আপনি 22টা পুশ আপ দিতে যাবেন তখন কিন্তু আপনি প্রায় 14 থেকে 15টা পুশ আপ দেওয়ার সময় কিন্তু আপনি অনেক হিপসে যাবেন। তো আপনাকে এইভাবে খুব বেশি প্র্যাকটিস করা লাগবে।
যদি আপনারা এই খুব বেশি প্র্যাকটিস বা খুব বেশি কষ্ট করতে পারেন তাহলে কিন্তু আপনারা সফলতা পাবেনই। তো আপনাদেরকে প্র্যাকটিস করা লাগবে, এটাই ছিল আমাদের চতুর্থ সায়েন্স। তো আমি আপনাদেরকে সায়েন্সগুলো যদি আবার একবার সম্পূর্ণ রিপিট করে বলে দেই, সেগুলো হচ্ছে আপনারা পুরো হাতকে বলতে বিশেষ করে বাইসেপ এবং এই ব্যাক প্রেশারকে ডেভেলপ করবেন, অর্থাৎ এই গোটা হাতের শক্তি বাড়াবেন। দ্বিতীয়ত আপনাদের কোর এরিয়াকে শক্তি বাড়াবেন। দ্বিতীয়ত আপনাদের এই কোর এরিয়ার শক্তি বাড়াবেন বা আপনাদের প্র্যাকটিস চিকন বানাবেন বা আপনাদের সিক্স প্যাক যেটা আছে সেটা বের করার চেষ্টা করবেন। তৃতীয়ত আপনাদের শ্বাস লেভেলটা বাড়াবেন। শ্বাস লেভেলটা বাড়ানো বলতে আমি যে দুটো ট্রিক বললাম সেই দুটো ট্রিক ইউজ করবেন। চতুর্থত আপনাদের এই প্র্যাকটিস কিন্তু আপনাদেরকে করতেই হবে। প্র্যাকটিস ছাড়া আমি যদি আপনাদের প্র্যাকটিসের একটা উদাহরণ দিই, যে মনে করেন আপনি বর্তমানে 1 মিনিটে 2 কিলোমিটার দৌড়াতে পারেন, আপনি যদি এখন 20 দিন না দৌড়ান তাহলে কিন্তু আপনি 2 মিনিটে কখনোই তখন আপনি কিন্তু তখন 2 মিনিটে কোনোভাবেই 1 কিলোমিটার দৌড়াতে পারবেন না। আপনি কিন্তু তার আগে হিপসে যাবেন বা আপনি কিন্তু তার আগে হিপসে যাবেন বা আপনি কিন্তু ওই পর্যন্ত দৌড়াতেই পারবেন না। তো আপনাদেরকে প্র্যাকটিসটা করা লাগবে। আপনাদের ভিডিও শুরুতেই কিন্তু বলছিলাম যে দুইটা ব্যায়াম বলবো, সেই দুইটা ব্যায়াম কি আপনাদেরকে এরকম থেকে একটা উঁচা জায়গা নেওয়া লাগবে, তারপরে এরকমভাবে ব্যায়ামটা প্র্যাকটিস করা লাগবে। আপনারা শুরুতেই মেন বুক ডাউনের মেন শেপে যাবেন না, কারণ তখন আপনারা বেশি দিতে পারবেন না। আপনারা প্রথমে এটা দিবেন, এটা প্রায় 20 30 40 50 যয়টা পারেন তয়টা দিবেন। তো আপনারা যখনই এই পুশ আপটা প্রায় 50 60 বা 100টা দিতে পারবেন, তারপরের স্টেজ যেটা হবে আপনাদের সেটা হচ্ছে এই এতখানি উচ্চতার কিছু জিনিস নেবেন বা এতখানি উচ্চতার কিছু বাঁশ বা ইট এতখানি উচ্চতার দিয়ে আপনাদেরকে এই পজিশনে এসে এরকমভাবে পুশ আপ দিতে হবে। আপনারা কিন্তু সোজায় মেন পুশ আপে যাবেন না, মেন পুশ আপে গেলে কিন্তু আপনারা পুশ আপ দিতে পারবেন না। এই পুশ আপটা দিবেন, দ্বিতীয়ত আপনারা এই পুশ আপটা দিবেন। যদি আপনারা এই দুটো পুশ আপকে যদি আপনারা হাই লেভেলে নিয়ে যেতে পারেন তাহলে কিন্তু আপনাদের কাছে যে মেন পুশ আপটা আছে সেটা কিন্তু খুব সহজ হয়ে যাবে। তো আমি আপনাদেরকে সব সায়েন্সগুলো কিন্তু বললাম, এগুলো যদি আপনারা মেনটেন করে চলতে পারেন তাহলে কিন্তু আপনারা ব্রুসলির মতো 100 100 পুশ আপ দিতে পারবেন। শুধু আপনাদেরকে একটু হার্ডওয়ার্ক করা লাগবে। হার্ডওয়ার্ক ছাড়া কিন্তু কোনো কিছুই সম্ভব হয় না। Bruce Lee কিন্তু খুব হার্ডওয়ার্ক করছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আমি যদি আপনাদেরকে আবার পুরো ভিডিওটা রিপিট করে বলে দিতে চাই তাহলে আপনারা মোট 4টা জিনিসের দিকে বেশি ধ্যান দিবেন। প্রথমত আপনাদের হাতকে ডেভেলপ করবেন, দ্বিতীয়ত আপনাদের এই প্যাটকে ডেভেলপ করবেন, অর্থাৎ প্যাটের চর্বি কমাবেন। তৃতীয়ত কি কইছি?
শ্বাস।
তৃতীয়ত আপনারা আপনাদের শ্বাস লেভেলকে বাড়াবেন এবং চতুর্থত আপনারা আপনাদের প্র্যাকটিস লেভেলটাকে বাড়াবেন। আর যে দুইটা ব্যায়াম দেখালাম, আর যে দুইটা ব্যায়াম বললাম, সেই দুইটা ব্যায়াম অবশ্যই করবেন। যদি আপনারা মনে করেন সে যে দুইটা ব্যায়াম বললাম, সেই প্রথম যে স্টেপটা ছিল সেটা ছিল এরকম, তো এরকমটা কিন্তু আপনার কাছে খুব সহজ লাগবে। যদি আপনার কাছে সহজ লাগলে কিন্তু আপনারা এটাকে ছেড়ে দিবেন না, আপনারা এটাই যত পারেন, মনে করেন আপনার কাছে বর্তমানে আপনি 50টা দিতে পারতেছেন ইজিলি, তাহলে আপনি ডবল করবেন, 100টা বা 100টা করবেন। 100টার সময় তাই কিন্তু আপনার হাত দুর্বল হয়ে পড়বেই। তো আপনারা প্র্যাকটিস করবেনই। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং মানুষের কাছে শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও জানতে পারে যে ব্রুসলির মতো তারা পুশ আপ দিতে পারবে নাকি। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। আগামী ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।